Welcome friends, the Bong Learn YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের শিবম। তো বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে এসএসসির এসএলএসটির যে কারেকশান উইন্ডো দিয়েছে, ওইখানে আপনাদের ফর্ম ফিল আপ করতে গিয়ে অনেকেই আপনার প্রবলেম সম্মুখীন হচ্ছেন। তো সমস্ত প্রবলেমের সমাধান নিয়ে আলোচনা করে দেবো আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, যারা যারা এই চ্যানেল নতুন, অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, যাতে এরকম ভিডিওগুলো আপনাদের টাইম টু টাইম আপনারা যাতে পেয়ে যান। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা জানেন এসএসসির পক্ষ থেকে তিরিশ তারিখ থেকে কারেকশান উইন্ডো শুরু হয়েছে, কিন্তু তিরিশ তারিখে শুরু হলেও অনেকের প্রবলেম যেটা হচ্ছে ফটোস এবং সিগনেচার আপলোডের ক্ষেত্রে তারা ঠিকঠাক সেই অপশানটা পাচ্ছে না, এবং সেক্ষেত্রে অনেকেই ভাবছেন যে তাহলে কি আমাদের এই অপশানটা দেবে না, বা কোনো কোনো সিলেক্টেটিভ ব্যক্তিদেরকে দেওয়া হচ্ছে না, আমারটা হয়তো হচ্ছে না। অনেকে আমার কমেন্ট সেকশানে ভরিয়ে দিয়েছেন এরকম কমেন্ট করে, বা অন্যান্য ভিডিওগুলোতে আমি দেখতে পাচ্ছি এই নিয়ে একটা আপনারা বলছেন যে কিছু একটা বলার জন্য, তো তার জন্য আপনাদের এই ভিডিওটা করা। তো মূলত এসএসসির পক্ষ থেকে যে ওয়েবসাইটটা শুরু করেছে বা যেখানে কারেকশান উইন্ডোটা দিয়েছে, প্রথমে আপনাদের কিন্তু লগ ইন করতে হবে। যে লগ ইন আইডিটা আপনারা পেয়েছেন সে ক্যান্ডিডেট আইডি এবং আপনাদের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে প্রথমে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর দেখতে পাবেন যে আপনাদের আপলোড অপশানের ঠিক নিচে একটা লাল বাটন করে আপনারা দেখতে পাবেন একটা পপ আপ আছে। ওই পপ আপে ক্লিক করলেই আপনারা কিন্তু এডিটিং অপশানে আপনারা যেতে পারবেন। এবার এডিটিং অপশানে যাওয়ার পরে আপনাদের মূলত যেটা প্রবলেম হচ্ছে, আপনারা ফটো এবং সিগনেচারের কাছে আপনাদের এডিটিংয়ের অপশানটা আছে, ওটা কিন্তু শো করছে না। তো সেক্ষেত্রে আপনাদের এটা নিয়ে অনেকেরই কনফিউশন যে তাহলে কি আমার দেওয়া দিচ্ছে না, অন্য কাউকে দিচ্ছে, সেটা কিন্তু নয়। সবাই আপনারা কিন্তু তিরিশ তারিখ থেকে যে তিন তারিখ ডেটটা বলে দেওয়া হয়েছে, সবাই কিন্তু এই এডিটিং অপশানটা পাবেন। এক্ষেত্রে সার্ভারের কিছু ইস্যু হওয়ার জন্য সেই প্রবলেমটা আপনারা হয়তো ফেস করছেন, শুধু আপনি বলে নয়, সবাই ফেস করছে। আমি এই ভিডিওটা শেষে যাদের যাদের প্রবলেম হচ্ছে তাদেরকে বলবো বলার জন্য, তো সেখান থেকেও আপনারা বুঝে নিতে পারবেন যে কাদের কাদের প্রবলেমটা হচ্ছে, ঠিক আছে। তো মূলত আপনারা ওয়েট করুন, দিনে এক দুবার লগ ইন করে দেখবেন। তিন তারিখের মধ্যেই অবশ্যই এটা চেষ্টা করবেন, কারণ তারপরে হয়তো টাইমটা যেহেতু বলা নেই, তিন তারিখের মধ্যেই অবশ্যই চেষ্টা করবেন যাতে আপনাদের ফটোটা এবং সিগনেচারটা আপলোড হয়ে যায়। এবার দ্বিতীয় নম্বর পয়েন্টে আসি, যেখানে আপনাদের ফটো এবং সিগনেচার নিয়ে অনেক ডাউট, অনেক ভিডিও দেখছেন, অনেক কনফিউশন, সোশ্যাল মিডিয়ার বলে জায়গা, সেখানে ভুল ভ্রান্তির ধারণা সব জায়গায় ছড়াবে এবং অনেকে ভিউজ পাওয়ার জন্যই বলবে। তো সেক্ষেত্রে আপনাদের আমি বলে দিচ্ছি, আপনারা একটা সিম্পল সাদা পেজে, যেটা আপনাদের SLST ওয়েবসাইটেও কিন্তু বলেছে, সিম্পল সাদা পেজে আপনাদের ফটোটা রাখবেন, তার নিচে নিচে টুক করে একটা সিগনেচার করবেন, করে আপনি একটা ফটো তুলে নেবেন এবং সেই ফটোটাকে সিক্সটি কেবির মধ্যে যদি আপনারা করতে পারেন তো ভালো, না হলে ফটো আপলোড করতে গিয়ে কোনো অসুবিধা হচ্ছে না। কারোর যদি টোয়েন্টি কেবি সিক্সটি কেবি এরকম বলেছে তাতে কোনো অসুবিধা হচ্ছে না। তো মোটামুটি চেষ্টা করবেন যে সিক্সটি কেবির মধ্যে যেন ফটোটা যেন থাকে, এবং ফটোটা যেটা হবে সেখানে কিন্তু আপনার যে ফেসটা যেটা আছে, ফেসটা যেন আপনাদের টোটাল ফটোটার মধ্যে যেন সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট যেন আপনাদের দেখা যায়, এবং নিচে আপনাদের সিগনেচারটা অবশ্যই আপনারা সিগনেচারটা করবেন। এরপরে আসি সিগনেচারের ক্ষেত্রে। এইবারে এসএসসি যখন আগে ফর্ম ফিল আপের এডিটিংয়ের অপশান দিয়েছিল, সেখানে কিন্তু ব্ল্যাক পেন কি ব্লু পেনে আপনি সিগনেচার করবেন সেটা কিন্তু বলেনি। কিন্তু এই যে এডিটিং অপশানটা এখন বর্তমান শুরু করেছে, এখানে স্পষ্টত বলে দিয়েছে যে ফটোর নিচে ব্ল্যাক সিগনেচার করতে, আপনার ব্ল্যাক বল পেনে সিগনেচার করতে হবে, এটা কিন্তু স্পষ্টত এখানে কিন্তু বলে দিয়েছে। এটা নিয়ে অনেকের কনফিউশন যে স্যার আমি তো আগে ব্লু পেনে করেছিলাম, এখন ব্ল্যাক পেনে করতে বলছে, আমরা কি করব, আমরা কি আবার করব? যদি অপশান থাকে অবশ্যই করে ফেলুন, ঠিক আছে। মাইনর এগুলো ছোটো মোটো কারেকশান করতে হয়, কন্ট্রাস্ট বাড়িয়ে কমিয়ে দিলেই আপনাদের কাজ হয়ে যাবে। এবং অনেকেই বলেছিলেন যে আমরা এই মার্জিনটা যদি আপনাদের কেবি বেশি হয়ে যাচ্ছে, আপনারা কমাতে পারছেন না, কি করবেন? আপনাদের দুটো অপশান আমি বলছি। প্রথমে ক্যানভাতে যাবেন, ক্যানভাতে গিয়ে আপনাদের একটা পোর্ট্রেট মোডে আপনি একটা পেজ নেবেন, সেখানে আপনাদের সিগনেচারটা এবং আপনাদের ফটোটা পাশাপাশি বসিয়ে ওটাকে এক্সপোর্ট করে নিয়ে নিতে পারেন। জেপিজি ফরম্যাটে অবশ্যই নেবেন, পিএনজি ফরম্যাটে নেবেন না, ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রাখবেন যদি ক্যানভাতে করতে চান। আর যদি যদিও এখানে ক্যানভা আমাকে প্রমোশনে কোনো পয়সা টয়সা দিচ্ছে না, তো আমি আপনাদের বললাম আপনাদের সুবিধার্থে। এছাড়া বিভিন্ন মেথড রয়েছে, সেখান থেকেও আপনারা করতে পারেন। আর দ্বিতীয়ত যেটা বলবো, আপনাদের ফটোটাকে এক্সপোর্ট করার পর যদি আপনারা দেখেন দুশো কেবি বা তিনশো কেবি, বা আপনি যে মোবাইলে ফটোটা তুলেছেন একটা সাদা পেজে ফটো রেখে নিচে সিগনেচার করে, সেটাও যদি আপনাদের মনে হয় যে বেশি হয়ে যাচ্ছে কেবি, তাহলে কি করে রিডিউস করবেন? আপনি আগে ফটোটাকে ভালো করে ক্রপ করবেন, ঠিক আছে? সেই ক্রপ করার পরে তারপরে আপনারা অনলাইনে সার্চ করবেন যে ফ্রি আপনাদের কেবি রিমুভার বা কেবি রিডিউস এরকম কিছু সার্চ করবেন। আপনাদের অনেক ভুরি ভুরি ওয়েবসাইট আছে আপনাদের সামনে চলে আসবে। যে কোনো একটা ওয়েবসাইটে যাবেন, ওই ফটোটা আপলোড করবেন, বা ফিফটি কেবির মধ্যে বলে দেবেন, বা গুগলে যখন সার্চ করবেন তখন আপনার বলে দেবেন যে photo reduce in fifty K B, ঠিক আছে? এটা বললেও আপনাদের একইভাবেই অনেকগুলো ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে, সেখান থেকে যে কোনো একটা ওয়েবসাইটে আপনাদের ফটোটা আপলোড করবেন, ফিফটি কেবির মধ্যে চলে আসবে। এটা নিয়ে কোনো প্যানিক হওয়ার কিছুই কারণ নেই, ঠিক আছে? আর যাদের কাছে ল্যাপটপ বা কম্পিউটার রয়েছে সেখানে কিন্তু পার্টিকুলারলি যেহেতু মানে আগের যে ইনস্ট্রাকশনটা যেটা ছিল সেখানে কিন্তু বলা বলে দেওয়া রয়েছে যে ব্যাকগ্রাউন্ডে যে হোয়াইট থাকতে হবে। অনেকে এটা বলেছিলেন বা অনেকে লেখা ছিল, স্পষ্ট ধারণা তো কোনো জায়গায় দেওয়া নেই, মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এবার যে যেভাবে দেখছে আপনাদের কাছে সেভাবে সেই জিনিসটা রাখছে। তো প্রথমে যেখানে সিগনেচার আপলোড করবেন ওখানে লেখা ছিল হোয়াইট হোয়াইট ব্যাকগ্রাউন্ড। পরে যখন আপনাদের আমি শর্টসটা করে আপনাদের সামনে দিয়েছি, শর্টসের ওই যে জিজ্ঞাসা চিহ্নটা আছে ওইখানে ক্লিক করলে আপনাদের ওখানে কিন্তু লেখা রয়েছে যে শুধু হোয়াইট নয়, মানে লাইট ব্যাকগ্রাউন্ড কালার হলেই আপনারা আপলোড করতে পারেন, সেটা কোনো ম্যাটার করছে না। কিন্তু আমি চাইবো বা আমি আপনাদের বলবো জব রিলেটেড ক্ষেত্রে সবসময় ব্যাকগ্রাউন্ডটাকে হোয়াইট রাখার চেষ্টা করবেন, এতে আপনাদেরই সুবিধা, শুধু এখানে নয় পরেও আপনাদের কিন্তু সেটা সুবিধা হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ব্যাকগ্রাউন্ডটাকে হোয়াইট করার চেষ্টা করুন, নাহলে লাইট কালার যদি থাকে কোনো অসুবিধে নেই, আপনারা ছেড়ে দিন। এবং নিচে যে সিগনেচারটা যেহেতু ব্ল্যাক এখন পার্টিকুলারলি বলে দিয়েছে, এই কারণেই আপনাদের আমি বলছি যে ব্লু যেহেতু অনেকে সিগনেচার করেছেন কিন্তু রিসেন্ট যে এডিটিং অপশান দিয়েছে ওখানে ব্ল্যাক বলে অপশান, মানে ব্ল্যাক বল পেনটা কিন্তু উল্লেখ করেছে, অবশ্যই এটা একটু মাথায় আপনারা রাখবেন। আর সিগনেচারটা বললাম ব্ল্যাক পেনেই হবে। এরপরে আপনাদের এডিটিংটা যেটা হয়েছে সেটা বুঝবেন কি করে, দেখবেন ফটোর যে অপশানটা আছে তার নিচে কিন্তু আপনাদের ফটোর যে এডিটিং অপশানটা আপনাদের দেখাবে, যদি না দেখায় ভাববেন যে এখনও কিন্তু অ্যাক্টিভ হয়নি। অথবা তারপরে আপনাদের দেখবেন নিচে একটা সাইডে মানে বাম দিকে একটা ছোট্ট কলাম আছে, ওখানে ব্লু টিকটা আপনি মানে এডিটিংয়ের যদি অপশানটা মানে চালু করতে চান ওখানে টিক দিতে হচ্ছে। এর ডিটেলস ভিডিওটা আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা হয়তো দেখে নিতে পারবেন। তো এখানে টিক করার পরে আপনাদের নামে যদি কোনো ভুল থাকে, ডেট অফ বার্থে যদি কোনো ভুল থাকে, তারপরে আপনাদের আদার যে সমস্ত এডিটিং অপশানগুলো আছে আপনারা নিচে দেখতে পাবেন, বা পেরেন্টস বা আপনাদের অভিভাবক বা যদি কিছু রয়েছে সেগুলো একটু ভালো করে দেখে নেবেন। কিছু কারেকশান করার থাকলে মাইনর কারেকশান করে নেবেন। করে নেওয়ার পরে যদি সাবমিট অপশান যদি ক্লিক করেন দেখবেন তখনই আপনাদের ওটিপি আসছে। অনেকের মনে প্রশ্ন এটা আসছে যে আমি হচ্ছে ফটো আপলোড করার পরে আমাদের ওটিপি দিচ্ছে না, কারণ অনেকে তো ওটিপি দিচ্ছে আমাকে দিচ্ছে না কেন, তাহলে আমার কি আপলোড হলো না? সেটা কিন্তু নয়, ফটো আপনারা আপলোড করলে ওখানে ওটিপি লাগছে না, নিচের ইনফরমেশানগুলো যখন আপনারা ফিল করছেন তখন সাবমিট করলে তখনই কিন্তু আপনাদের ওটিপিটা আসছে, ঠিক আছে। তো ওটিপিটা আপলোড করে দেওয়ার পরে আপনারা কনফার্মেশন হবেন কি করে যে আপনাদের ফটোটা বা সিগনেচারটা আপলোড ঠিকঠাক হয়েছে কিনা। আপনারা দেখতে পাবেন আপনাদের প্রোফাইলে ছোট্ট করে যখন এই যে আপনাদের ডিপিটা দেখায় ওইখানে আপনারা দেখতে পারেন, অথবা আপনাদের যেটা মুখ্যত যে বিষয়টা আপনাদের বলছি এটা আপনাদের করে রাখতে হবে। ফটোটা আপলোড করার পরে আপনাদের পুনরায় যে রিসিপ্ট এবং অ্যাপ্লিকেশান ফর্ম বলে যে অপশানটা আছে, যেটা ডাউনলোডের অপশানটা থাকে, নাইন টেন হোক ইলেভেন টুয়েলভ হোক, আপনাদের অবশ্যই সেই জিনিসটা মাথায় রাখতে হবে, সেটা আপনাদের আবার ডাউনলোড করতে হবে। এবং ডাউনলোড করার পরে আপনারা দেখবেন যে আপনাদের ফটোটা এবং সিগনেচারটা আপডেট হয়েছে কিনা, ঠিক আছে। এটা আপনাদের মাস্ট বি করতে হবে। আমি আবার রিপিট করছি, আপনাদের যে অ্যাপ্লিকেশান ফর্মটা যেটা আছে সেই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদের আবার ডাউনলোড করতে হবে, কারণ এটাই আপনাদের আগে যেটা হয়তো ফর্মটা ফিল করেছিলেন ওখানে যাদের ভুল টুল রয়েছে সেটা কারেকশান ফর্মটা আপনারা কিন্তু ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। সাইবার ক্যাফে বা অন্যান্য জায়গায় সোশ্যাল মিডিয়াতে কি বলেছে বা কি বলছে ওগুলো প্যানিক হওয়ার বিন্দুমাত্র কোনো কারণ নেই। আপনারা যেটা করছেন না সেটা হচ্ছে আপনারা নিজেরাই সঠিকভাবে ইনস্ট্রাকশন পড়ছেন না, ইউটিউব ভিডিও দেখছেন, কোনো সোশ্যাল মিডিয়া দেখছেন, এ বলছে সে তার ভিউজ বাড়ানোর জন্য একটু প্যানিকের ক্রিয়েট করছে, সেই জায়গাটাই ক্রিয়েট হচ্ছে। আপনারা নিজেরাই ভালো করে আগে ইনস্ট্রাকশনটা ভালো করে পড়ুন, নিজেরাই পড়ুন, সবাই শিক্ষিত, আপনারা শিক্ষক হওয়ার জন্য আপনারা অ্যাপ্লিকেশন করছেন, ভালো করে বুঝতে পারেন, ভালো করে ইনস্ট্রাকশনটা গ্যাজেটটা পড়ুন, ভালো করে কি ইনস্ট্রাকশন রয়েছে, যেখানে যেখানে যে অপশান রয়েছে ক্লিক করে করে আপনারা নিজেরা পড়ুন, নিজেরা জানুন। কোনো সাইবার ক্যাফে, কোনো ইউটিউব ভিডিও বা আমারও ভিডিও যে দেখে আপনাদের ঠিকঠাক ইনফরমেশন পাচ্ছেন কিনা বিশ্বাস করা দরকার নেই, আগে নিজে যাচাই করবেন, তারপরে সব জিনিসটা বুঝবেন, কারণ নাহলে আমি যেটা বলছি সেটা ঠিক না ভুল সেটা আপনি কী করে বুঝবেন, ঠিক আছে। তো এই জিনিসগুলো মাথায় রাখুন এবং আপনাদের ফটো এবং যে সমস্ত ডিটেলসগুলো আপলোড করে নেওয়ার পরে পুনরায় আপনারা কিন্তু নিজেদের অ্যাপ্লিকেশান ফর্মটা সেটা কিন্তু ডাউনলোড করে নেবেন, এবং ডাউনলোড করার পরে যদি আপনাদের ফটোটা এবং আপনাদের সিগনেচার বা যে ইনফরমেশানগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে বুঝে নেবেন আপনাদের ফর্ম ফিল আপ সার্থক হয়ে গেছে, আর কোনো প্যানিক নেই। পুনরায় আপনারা কিন্তু আবার পড়তে বসে যান এবং কাউকে ভুল মেসেজ আপনারা ছড়াবেন না বা নিজেও প্যানিক ক্রিয়েট করবেন না, নিজেও প্যানিক হবেন না, আর অন্য কাউকে যাতে না হয় তার সঠিক ইনফরমেশানটা আপনারা কিন্তু সবাইকে বলে দেবেন। না হলে যদি পারেন এই ভিডিওটা তাদেরকেও শেয়ার করুন, যাতে তাদের যে এই যে প্যানিকগুলো রয়েছে এই বিষয়গুলো নিয়ে তারা যেন এই প্যানিকটা কাটিয়ে উঠতে পারে, ঠিক আছে। এখন আপাতত আমি এখন বর্তমানে আপনার সঙ্গে যখন কথা বলছি এখন কিন্তু ফটো আপলোডের অপশানটা এখন অফ আছে, সবার জন্যই অফ আছে। তো সেক্ষেত্রে একটু ওয়েট করে যান, তারপরে কিন্তু দেখতে পাবেন যে আপনাদের ফটোর অপশানটা কিন্তু আপনাদের দিয়ে দেওয়া রয়েছে। I think এই ভিডিওটার মধ্যে হয়তো দশ মিনিট হলো ভিডিওটা বা একটু বেশি হবে, তো সমস্ত ডিটেলসটা আপনার দিতে পেরেছি। যদিও তারপরে যদি আপনাদের কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানান, আপনাদের কিন্তু আমার কাছ থেকে যতটুকু সম্ভব হয় আমি সেটা চেষ্টা করবো, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। নিজেদের এসএলএসটির জন্য প্রিপারেশন আপনারা নিতে থাকুন।